আজকে আমরা দেখো বাদাঘাটে চলে এসেছি, আর বাদাঘাটে এসে মা গঙ্গার এই রূপ দেখে সত্যি আজকে মনটা খুব ভরে গিয়েছিল। আর আজকে আমরা শুধু গঙ্গায় ঘুরতে আসিনি, এখানে গঙ্গা থেকে লঞ্চে করে আমরা এক জায়গায় ঘুরতে যাব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ব্লকে থাকো, আর আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটাও দেখো। আমরা দেখো লঞ্চ থেকে নেমে পড়েছি আহিরিটোলাতে, আর এখান থেকে আমরা উঠে পড়লাম অটোতে। আর আজকে আমরা অটো করে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে ওখানে গিয়েই দেখাবো, চলো। দেবাদিদেব মহাদেবের অনেকগুলো নাম, আর তার মধ্যে আরেকটি নাম হলো ভূতনাথ। আর এই ভূতনাথ মন্দিরের পাশ দিয়েই আমরা যাচ্ছিলাম, তাই আমরা ভাবলাম ফেরার পথে যদি মহাদেব চায় তাহলে তার একবার দর্শন করে যাব। আহিরিটোলা থেকে আমরা অটো করে দেখো চলে এসেছিলাম গৌরীবাড়ি ব্রিজের নিচে। আর এখানে হচ্ছে পরেশনাথের মন্দির, এখানে চারটে মন্দির আছে। চলো আমরা এই প্রথম এসেছি, আর তোমাদেরকেও আমার ব্লগের মাধ্যমে এখানকার প্রত্যেকটা মন্দির দেখিয়ে দেব।
তিন জায়ে মিলে প্রথম ঘুরতে বেরিয়েছি, আর আজকে আমরা এসেছি পরেশনাথের মন্দিরে। আর কিভাবে আমরা এলাম সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। চলো মন্দিরের ভিতরটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। দূর ফাঁকা থাক। দারুণ দেখতে মন্দিরটা, দারুণ।
আমরা দেখো এসে গেছি পরেশনাথের মন্দিরে। আর মন্দিরের বাইরেটা প্রথমে তোমাদের সঙ্গে ঘুরে আমরা দেখে নিই, এরপরে ভিতরে গিয়ে যদি ভিডিও করা অ্যালাউ থাকে তোমাদের দেখাবো। আর এখানে দেখো একটা বেশ ভালো ছোট্টখাট্ট মতো ঝিলের মতো আছে, মানে যেটা এনারা বানিয়েছেন।
প্রচুর মাছ আছে দেখো, বড় বড় মাছ আবার।
আর এখানে বিশাল মাছ আছে, শুধু মাছ নয় বড় বড় মাছ আছে। আমার ক্যামেরার সাহায্যে আমি তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি, দেখো।
মেন মন্দিরের সামনে দেখো আমরা এসে গেছি, আর খুব সুন্দরই মন্দিরটা। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখানে ঢোকার আগে জুতো খুলে প্রবেশ করতে হবে।
আমরা পরেশনাথের মন্দির দেখে দেখো বেরিয়ে পড়েছি। আর ভিতরে যেহেতু ফোনের অ্যালাউ ছিল না, মানে ফোন থেকে ছবি বা ভিডিও তোলা যাবে না, তাই তোমাদের সঙ্গে ভিতরটা শেয়ার করতে পারলাম না। চলো এরপরে আমরা কোন মন্দিরে যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
পুতুলগুলো খুব ভালো লাগে দেখতে। দাদাজিউ দাদাজি's টেম্পল গার্ডেন, জৈন শ্বেতাম্বর। আকাশটা কেমন হয়ে আছে না, পুরো মেঘ হয়ে আছে গোটা আকাশ। কি ঠাকুর আছে গো? ভিতরে ঢুকতে দেয় নাকি? ও ভিডিওটা ঝট করে তুলে নি দেখার আগে।
हाँ,
ভিতরে কি ঠাকুর আছে?
ये गुरुदेव का है,
গুরুদেব, कौन सा गुरुदेव?
चंद्रसूरी महाराज का,
चंद्रसूरी महाराज,
उनका चरण है।
उनका चरण है।
हाँ, हेलो ए बाबी ना।
যে এখানে তো আর কিছু নেই। বিয়ে টিয়ে কিছু হয়?
Video and photography not allowed লেখাই আছে।
তোলা যাবে।
মন্দির ঘোরা দেখো আমাদের কমপ্লিট। এরপরে আমরা তিন নাম্বার মন্দিরে এসে গেছি। চলো, প্রচুর সিঁড়ি আছে, এই সিঁড়িগুলো পার করে আমরা তবে মন্দিরে গিয়ে ভগবানের দর্শন পাবো।
এটাও একটা বুদ্ধদেবের টেম্পল দেখো, যেটা আমরা ঢুকেছিলাম। মশলাগুলো বড় আছে। এখানে দেখো একটা ছোটখাটো মেলার মতো বসেছে, বাচ্চাদের খেলার জিনিস, খাবার জিনিস, ব্যাগও বিক্রি হচ্ছে টুকিটাকি। চৈতন্য দেবের সব।
আমরা দেখো বাড়ি ফেরার পথে আহিরিটোলাতে নেমে এখানে আবার একটু ভূতনাথ দেবের দর্শন করে নিলাম। আমাদের দেখো সব টেম্পল ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা বাড়ি ফেরার পথে, তাহলে আবার একটা নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।